ফারাক্কা ব্যারেজ বলতে আমরা যেটা জানি সেটা ভারতের পশ্চিমবঙ্গের মালদাহ এবং মুর্শিদাবাদ জেলায় 1961 সালে নির্মাণ করার জন্য ভারত সরকার প্রস্তাবনা পাশ করে। এই প্রস্তাবনা পাশের পরে 1970 সালে Bangladesh এবং ভারত সীমান্ত থেকে ভারতের সীমানার 18 কিলোমিটার ভিতরে নির্মাণ কাজ শেষ করা হয়। আর এটা করার মূল উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা রক্ষা করা। 1975 সাল থেকে যখন এই প্রকল্পটি চালু হয় তখন থেকে বিতর্ক এই প্রকল্পটির পিছু ছাড়েনি। Bangladesh এর উত্তরাঞ্চলে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলা মরুকরণের কবলে পড়েছে। ভূগর্ভস্থ পানির স্তর অনেক নিচে নেমে গেছে। এছাড়াও নিয়মিত প্রবাহ না থাকার কারণে নদী তার নাব্যতা হারিয়েছে। এছাড়াও Bangladesh এর খুলনা অঞ্চলে নদীর পানিতে লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। এর ফলে সবথেকে বেশি বিপদে পড়েছে কৃষকরা, কারণ কৃষি জমিতে লবণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও নিয়মিত নদীর প্রবাহ না থাকার কারণে হাজার হাজার জেলে আজ বেকার। এই ফারাক্কা বাঁধের ফলে Bangladesh থেকে 20টি নদী বিলীন হয়ে গেছে এবং 100টি নদী প্রায় এখন মৃত। এছাড়াও এই ফারাক্কা বাঁধের প্রভাবে সুন্দরবন লবণাক্ত পানির কারণে মিঠা পানির অভাবে তার নব্যতা হারাচ্ছে এবং প্রাকৃতিক সৌন্দর্য হারিয়ে ফেলছে। এছাড়াও এর প্রভাবে Bangladesh এ প্রতি বছর অসময়ে বন্যা, খরা, নদী ভাঙনের মতো বিপর্যয় দেখা দিচ্ছে। এর ফলে মানুষ হচ্ছে গৃহহারা, সর্বহারা। সম্প্রতি ত্রিপুরা রাজ্যের ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ ভেঙে গিয়ে Bangladesh এর প্রায় 13টি জেলা ডুবে গেছে। এর ফলে আশ্রয়হীন হয়েছে লক্ষ লক্ষ মানুষ। এছাড়াও প্রায় 4 জনের মৃতের খবর পাওয়া গেছে। এখান থেকে অনেকে আমরা এখন বলাবলি করছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে যে যেহেতু ফারাক্কা বাঁধ দেওয়া আছে, আমরা এর বিপরীতে তার থেকে উঁচু করে আর একটা বাঁধ দিলে কেমন হয়। বিষয়টা আমরা যেমন বলছি এটা আমাদের আবেগের জায়গা থেকে, কিন্তু আমরা যদি লজিক্যালি চিন্তা করি তাহলে দেখতে পারবো ভারত আমাদেরকে একটি বাঁধের জালে ফাঁসিয়ে দিয়েছে। কিছু তথ্য উপাত্তের মাধ্যমে আমরা একটু বিষয়গুলো ক্লিয়ার হয়ে আসি। পদ্মা রিভার সিস্টেমের 8টি নদীর মধ্যে 5টিতে ভারত অবৈধভাবে বাঁধ তৈরি করেছে। ব্রহ্মপুত্র রিভার সিস্টেমের 18টি নদীর মধ্যে 12টি নদীতে ভারত অবৈধভাবে বাঁধ সৃষ্টি করেছে। মেঘনা রিভার সিস্টেমের 26টি নদীর মধ্যে 12টি নদীতে ভারত অবৈধভাবে বাঁধ সৃষ্টি করেছে। চট্টগ্রাম রিভার সিস্টেমের 2টি নদীর মধ্যে 2টিতেই ভারত অবৈধভাবে বাঁধ সৃষ্টি করেছে। আরও অবাক করা তথ্য হলো, ভারতে উৎপত্তি হয়ে 54টি নদী Bangladesh এ প্রবেশ করেছে, এর মধ্যে 31টি নদীতে ভারত বাঁধ সৃষ্টি করেছে। এখন এই যে এত এত বাঁধ, এই প্রত্যেকটি বাঁধের বিপরীতে কি বাঁধ দেওয়া আসলে সম্ভব? আর সম্ভব হলেও মনে করেন প্রতিটি বাঁধের বিপরীতে আমরা বাঁধ তৈরি করলাম। এখন নদীর ধর্ম কি? নদীর ধর্ম উঁচু থেকে নিচুর দিকে প্রবাহিত হওয়া। যেহেতু ভারতে উৎপত্তি হয়ে নদীগুলো Bangladesh এ এসেছে, সেহেতু নদী উঁচু থেকে নিচের দিকে প্রবাহিত হবে। যদি আমরা বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করেও ফেলি, তাহলে এমন কোনো সম্ভাবনা নেই যে এই পানি আবার ভারতে ফিরে যাবে। এই পানি আমাদের যে বাঁধ আছে সে বাঁধটাকে ছাপিয়ে আবার Bangladesh এ প্রবেশ করবে।
এখন তাহলে সমাধানের উপায় কি? সমাধানের উপায় হতে পারে দুইটা। একটা হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে নাই, Bangladesh ও করে নাই। Bangladesh যদি এখন আন্তর্জাতিক নদী আইনে স্বাক্ষর করে, তাহলে সেই স্বাক্ষর অনুযায়ী তারা আন্তর্জাতিক আদালতে একটি মামলা করতে পারবে, তার বিনিময়ে হয়তো সফলতা আসতে পারে। এছাড়াও সবথেকে ভালো উপায় হচ্ছে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো করা। এর ফলে ভারতের সাথে পানি বন্টন চুক্তির মাধ্যমে সমস্যার সমাধান করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।